তো হ্যালো এভরিওয়ান, 2025 আপডেটের পর কিন্তু আমাদের গেমে খুব মারাত্মক একটি সমস্যা দেখা দিছে, যেটা হলো লং পাসে গোল। হ্যাঁ গাইস, long pass সি দিয়ে যদি লং পাস দেওয়া হয় তো ওই লং পাসের গোল কিন্তু আমরা কোনোভাবেই ডিফেন্ড করতে পারি না। গাইস দেখুন স্ক্রিনে আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এই যে দেখুন গাইস, আমি লং পাস, এই যে সি দিয়ে আমি লং পাস দিলাম। দেখুন গাইস পাশের অপোজিট প্লেয়ারগুলো কীভাবে ডস খায়। দেখুন এই যে দেখুন গাইস, কিপার কিন্তু গোলে দাঁড়িয়ে আছে। দেখুন গাইস, সিম্পল গোল। তো এই রকমের লং পাসগুলো আমরা কিভাবে ডিফেন্ড করব? গাইস আজকের ভিডিও খুবই ইন্টারেস্ট একটি ভিডিও, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। গাইস চলুন এমন এই ট্রিক্স আজকে আমি শেয়ার করব, যে ট্রিক্স ফলো করলে আপনারা অবশ্যই এই লং পাসের গোলগুলোকে ডিফেন্ড করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনার ভালো কিছু ডিফেন্ডার থাকতে হবে, অবশ্যই মাস্ট বি। এবং আপনাকে যখন অপোনেন্ট প্লেয়ার যখন লং পাস দিবে, দেখুন গাইস লং পাস দিলে কিন্তু আপনার ডিফেন্ড এটা গেম সিস্টেম ভাই, গেম সিস্টেম তো আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা গেম সিস্টেম, অপোনেন্ট প্লেয়ার কিন্তু ডস খেয়ে যাবে। তো তার জন্য আপনাকে গোলকিপারের সি বাটন চেপে ধরতে হবে। যখন ওই লং পাস দিবে তখন সি বাটন, দেখুন গাইস আমি ব্যাকগ্রাউন্ডে ভিডিও দিয়ে দিলাম, দেখুন এই যে অপোনেন্ট প্লেয়ার লং পাস দিয়েছে, আমি সি দিয়ে কিপারকে সামনে নিয়ে আসলাম। কিপারকে সামনে নিয়ে এসে দেখুন গাইস কীভাবে আমি সেভটা দিয়ে দিলাম। তো গাইস আপনারা এইভাবে কিন্তু লং লং বলগুলো, ঠিক আছে, সি দিয়ে কিপারকে সামনে এনে সেভ দিয়ে দিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরের ভিডিওতে আবার দেখাবে গাইস। আসসালামু আলাইকুম।